চাঁদপুর থেকে কিছু মাছ চলে আসছে। ইলিশের সিজন তো শেষ, তাই বলে চাঁদপুর থেকে কি মাছ আসবে না? ইলিশ না ধরা পড়লেও এখন অন্যান্য মাছ পাওয়া যাচ্ছে চাঁদপুরে। তার মধ্যে বিশেষ করে নদীর পাঙাশটা আছে, এটা সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে। আর এর সাথে আইড়, চিতল, বোয়ালটা একটু কম পাওয়া যায়, আইড় চিতল পাওয়া যায়, আইড় মাছটা বেশি পাওয়া যাচ্ছে চাঁদপুরের। মনে রাখবেন, দেশের অন্যান্য অঞ্চলের আইড় মাছ বা নদীর পাঙাশের চাইতে চাঁদপুরেরটা স্বাদ বেশি। কেন বেশি? চাঁদপুর হচ্ছে তিন নদীর মোহনা, আর তার সঙ্গে হচ্ছে এই মোহনা সমুদ্রে গিয়ে মিশছে, তো ওখানে পানির ফ্লোটা অনেক বেশি, প্রবাহমান পানি এবং স্রোত অনেক বেশি, সে কারণে ওখানে পাওয়া যায় এক্সেপশনাল মাছ আর স্বাদ বেশি। কিছুদিন আগে খুব রেয়ার আইটেম একটা মাছ দেখিয়েছিলাম, যেটা বছরে এক দুইবারই পাওয়া যায়, সেই মাছটা দেখিয়েছিলাম এবং আমাদের লাইভের মধ্যেই সবগুলো সেল হয়ে গেছিল। এবার আবার সেই মাছটা অল্প পরিমাণে আসছে, গতবার একটু বেশি আসছিল, এবার আসছে একটু অল্প পরিমাণে। দেখেন, সেটা হচ্ছে বাচা শিলন, আবার চলে আসছে বাচা শিলন। তবে আজকের সাইজগুলো দেখলাম যে না, একটু ছোট, এগুলোর সাইজ তেমন বড় না, আর একটু বড়ও আসছে। ও কিছু বড়ও আসছে, দেখেন অল্প আসছে, সেগুলো হচ্ছে বেশ বড় বড়, খুবই রেয়ার আইটেম মাছ।
আমি ভাবছি এটা পাঙাশ, আমি এটা পাঙাশ ভাবছি।
অনেকে দেখে হয়তো পাঙাশ ভাববেন, তবে না, এটা পাঙাশ না। হ্যাঁ, বাচা শিলনগুলো নামাই দাও, কতগুলো আসছে দেখি। দেখেন, কিছুদিন আগে আসছিল, এই মাসের একেবারে শুরুর দিকে একবার আসছিল। এই যে দেখে কি পাঙাশ মনে হচ্ছে বলেন তো? অনেকের কাছে দেখে হয়তো পাঙাশ মনে হবে, তবে কিন্তু এটা পাঙাশ নয়, এটা নদীর খুব রেয়ার আইটেম মাছ। এক সময় বাংলাদেশে প্রচুর পরিমাণে পাওয়া যেত। এটা হচ্ছে, কেউ বলে শিলন বাচা, কেউ বলে বাচা শিলন। এটা বাচা মাছেরই একটা জাত, কিন্তু খুবই প্রিমিয়াম জাত। এই মাছটার চাহিদা থাকে খুব বেশি। যারা বাসার মুরব্বী আছেন তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন যে এক সময় দেশে হচ্ছে এই শিলন বাচা প্রচুর পাওয়া যেত, কিন্তু এখন এটা তেমন একটা পাওয়া যায় না। এই সাইজের পাওয়াটা তো খুবই দুষ্কর, খুবই মুশকিল। আমরা এ মাসের শুরুর দিকে পুরো বছরে প্রথমবারের মতো পেয়েছিলাম, আর আজকে পেলাম মাত্র কয়েকটা। লাস্ট টাইম যখন আসছিল তখন একটু বেশি আসছিল, তবে আজকে পাচ্ছি, আজকে পেলাম অল্প কয়েকটা, তার মধ্যে বড় আছে খুব কম। দেখেন এগুলাই আসছে বড়। এই সাইজের বাচ্চা শিলন, বা ভেবে দেখেন কি রেয়ার হতে পারে।
মাইনাস করছিল পাল্লা,
দেশের অন্যান্য অঞ্চলে কিন্তু এই মাছটা পাওয়া যায় না বললেই চলে, শুধু পদ্মা এবং মেঘনা নদীতে কিছু কিছু পাওয়া যায়।
পাল্লা মাইনাস পাল্লা মাইনাস করছিল,
না না, আমি তো মাপতেছি না এখন, নাম নামাচ্ছি, ওজন দিচ্ছি না, নামাচ্ছি শুধু।
কাটা আবার কাটা লাগছে
আরে কাটা আর বলো না, এই মাছের কাটা হাতে ঢুকে ঢুকে একদম হাত শেষ। কি দাঁত, ছোট ছোট দাঁত কিন্তু অত্যন্ত ধারালো। দেখি, এই যে এগুলো একটু বাস্কেটটা নেই, এগুলো সরায় ফেলো।
না, বড় ছোট আর দেখেন না কেন
খোলো তো এগুলো, প্যাকেটগুলো খোলো। কয় পিস বড় আসছে? কয় পিস একদম বড়? এক দুই তিন চার পাঁচ, মাত্র পাঁচ পিস পাওয়া গেছে বড় বড়। বের করো এগুলো। প্রতিটার ওজন আপনাদেরকে আলাদা করে আমরা মেপে দেখাবো। এখানে ওখানে ফেলো না, এগুলো এক জায়গায় ফেলো। এই যে বক্স আছে এখানে। হুম, আপনারা যদি নিতে চান আমরা আজকে ডেলিভারির ব্যবস্থা করে দেবো। ঢাকা সিটির ভেতরে নিতে পারবেন না, ঢাকার বাইরে নিতে চাইলে আজকে রাতে কুরিয়ারে বুকিং দেওয়া যাবে। এটা উঠায় দাও, এটা উঠাও উঠাও উঠাও। এখানে এক ঝুড়ি বাঁচা শিলন। দেখি একটু নিচের নিচেরটা ইয়ে করো, এটা মাইনাস করো, মাইনাস করো, তাহলে ওজনটা নেওয়া যাবে।
উঠে দাও,
হ্যাঁ সবগুলো না, ওইটা সরাও না, একই তো ঝুড়ি, মাইনাস করো, একদম জিরো করো।
ওই ঝুড়িটা উঠাও না, ঝুড়িটা উঠে দাও,
হ্যাঁ ওইটা ওই ঝুড়িটা বসাই দাও এবার।
ঝুড়িটা উঠে দাও।
টোটাল ওজনটা লিখো।
বড় আসছে আট কেজি আটশো, পিসটা গুনে নিয়ে এটা।
বড়, হ্যাঁ আট কেজি আটশো বড়,
কয় পিস আছে এখানে?
পাঁচ পিস। হ্যাঁ একটা একটা করে এবার মাপ দাও, এগুলো সব নামাও একটা একটা করে। এটা থাক না, ঝুড়ি থাক না, নামাও সবগুলো এখানে নামাও এরকম। হুম, একটা একটা করে ওজন দাও। দারুণ, খুবই রেয়ার মাছ, বছরে এক দুইবারই পাওয়া যায় এই মাছ। এগুলা মানে এরপরে অনেক সময় দেখা যাবে যে আপনার হাতে টাকা থাকলেও এই ধরনের মাছ পাবেন না, কারণ হচ্ছে এগুলা খুবই রেয়ার, পাওয়া যায় না বললেই চলে। এটা হচ্ছে এক কেজি আটশো ত্রিশ। কত?
এক কেজি আটশো তিরিশ, এক কেজি আটশো তিরিশ।
আবার রাখো, আবার রাখো, আবার রাখো। হ্যাঁ
নোট নিয়ে
এক কেজি আটশো ত্রিশ নামাও, একটা একটা করে যেটা ওজন হয়েছে ওটা আলাদা রাখো। তারপর হুম রাখো, এই পাশে এসে রাখো। এক কেজি নয়শো ষাট
এক কেজি নশো ষাট।
এখানে রাখো তো, এই পাশে রাখো। লিখছো? এক কেজি সাতশো সত্তর। হ্যাঁ এখানে রাখো, এই পাশে রাখো।
ট্যাগ দিয়ে দিলে ভালো হতো একসাথে।
হুম রাখো এই পাশে। এক কেজি আটশো পঞ্চাশ। প্রতিটার ওজন দেখালাম আপনাদেরকে, যেটা নিতে চান এক কেজি চারশো বিশ। দেখুন এই যে এক দুই তিন চার পাঁচ, মাত্র পাঁচ পিস পাইছি আমরা, পাঁচ পিস আসছে। খুবই রেয়ার এই মাছগুলো, অত্যন্ত রেয়ার এবং স্বাদে খুবই সুস্বাদু। মানে একটা মাছ, একটা প্রজাতির মাছ বছরে একবার বা দুইবার শৌখিনভাবে খেয়ে দেখলেন। এগুলো তো রেগুলার আইটেম না, রেগুলার পাওয়াও যায় না, আর রেগুলার খাওয়ার মতো না। মাছ যেহেতু পাওয়া যায় না, রেগুলার খাবে কিভাবে? এরপর দেখেন ওই সেম শিলন বাচ্চাটাই ছোট সাইজের এগুলো আসছে। ছোট সাইজের গুলো একবারে উঠায় দাও।
মানে একদম ছোট না কিন্তু, এটাও হচ্ছে প্রিমিয়াম সাইজ, বড় সাইজের, মানে বেশ বড় এগুলা। আর ওইটা হচ্ছে একেবারে বেশি প্রিমিয়াম আর কি, বেশি বড়। এই সাইজটা আছে, এইটা কতটুকু হলো? এটা
তিন কেজি নয়শো।
তিন কেজি
তিন কেজি নয়শো সত্তর গ্রাম। আচ্ছা একটা কথা বলি, অনেকে চিনেন যে ঘাউড়া বাচ্চা বলে একটা বাচ্চা কিন্তু পাওয়া যায়, এটা কিন্তু সেই বাচ্চা না, আমরা গাং বাচ্চা বলি ওটাকে, তবে এটা সেই বাচ্চা না, এটা হচ্ছে শিলন বাচ্চা, বাচ্চার একদম সবচেয়ে প্রিমিয়াম জাত। বাংলাদেশে তিন ধরনের বাচ্চা পাওয়া যায়, একটা হচ্ছে শিলন বাচ্চা, একটা হচ্ছে বাচুয়া বাচ্চা, আর আরেকটা হচ্ছে গাং বাচ্চা, বা স্থানীয়ভাবে আঞ্চলিকভাবে ঘাউড়া বাচ্চা বলে। অনেকে ঘাউড়া বাচ্চাটা খেতে চান না, কিন্তু শিলন নিতে পারেন। শিলন হচ্ছে বাচ্চার মধ্যে সবচেয়ে প্রিমিয়াম জাত এবং সবচেয়ে মোস্ট হচ্ছে রেয়ার আইটেম এটা শিলনটা। এটা খুবই কম পাওয়া যায়, যা একটু টিকে আছে পদ্মা আর মেঘনা নদীতেই কিছু কিছু পাওয়া যায়, খুব কম। এগুলার সাইজও একেবারে ছোট না, এগুলো ভালো, এগুলো সাইজ ভালো। দেখি এগুলো কয়টায় এক কেজি হবে, নামাও তো দেখি এগুলো কয়টায় এক কেজি হবে।
মাইনাস করো।
হুম, মাইনাস আছে,
এবারে দুটো বড় উঠে না,
হ্যাঁ ছোট বড় মিলায় উঠাও, ঠিক আছে।
ছোট
দেখেন এই যে চার পিসে এগারোশো গ্রাম হয়ে গেছে।
তিন চার পিস সবগুলো,
হ্যাঁ এগুলো তিন চার পিসে কেজি হয়ে যাবে।
চার পিস ঠিক আছে, তিন চারে
আরেক আরেকটা আরেকটা উঠাও, তাহলে বোঝা যাবে স্পষ্ট যে কয়টা।
এটা নিও না, এখানে
এটা নিও না, অন্যগুলো নাও। হ্যাঁ দাও তো, ছোটও দাও, ছোটও দাও, ছোট দাও।
এই চারটা একের
চার পিসই এক।
এটা দেখেন চার পিসে এক কেজি হয়ে গেছে, মানে এগুলো তিন চার পিসে কেজি হবে এই সাইজ, তিন থেকে চার পিসে কেজি হয়ে যাবে এই সাইজটা। এই সাইজটাও আপনারা চাইলে নিতে পারেন। আচ্ছা সরাও এই মাছ মাছগুলা এখানে উঠে নাও, ঝুড়ি দাও, এটা ঝুড়িতে উঠে নাও, ঝুড়িতে রাখো। কাটায় নিতে পারেন অথবা হচ্ছে আস্ত নিতে পারেন, যেভাবেই নিতে চান। আজকে আমরা ডেলিভারি করে দিব ঢাকা সিটির ভেতরে হলে, ঢাকার বাইরে হলে আজকে রাতেই কুরিয়ার বুকিং করে দেওয়া যাবে যদি আপনারা নিতে চান। ইলিশ তো এখন পাওয়া যায় না বললেই চলে, এই দুই এক পিস তিন পিস করে আসে। আজকে কয় পিস আসছে দেখি, দুইটা, হ্যাঁ তিনটা, চারটা, চার পিস। আর আছে?
না
আর না, আর নাই, মাত্র চার পিস ইলিশ আসছে দেখেন। মানে ইলিশ এখন একদমই কমে গেছে। হ্যাঁ আর কয়েকদিন পরে পুরো জিরো হয়ে যাবে, এখনই জিরো বলা চলে। তিন চার দিন পরে এক দুই পিস পাওয়া যায় এরকম। এটা হচ্ছে আটশো সত্তর। আর এরপরে উঠাও, ধরো এটা ওইটা, এটাও কত, আটশো আশি আছে।
আশি
তারপর এটা হচ্ছে নয়শো নব্বই, আর
বারো সাতশো আটশো গ্রাম এটা আটশো গ্রাম।
এটা হচ্ছে আটশো পঞ্চাশ, মানে আটশো নয়শো গ্রাম সাইজের আসছে, মাত্র চার পিস ইলিশ আসছে। আপনারা যদি নিতে চান তাহলে এই আটশো নয়শো গ্রাম সাইজের এই চার পিস ইলিশ আপনারা নিতে পারেন। আচ্ছা আর কি আছে, আর কি আসছে? পাঙাশ, নদীর পাঙাশ।
পাঙাশ আর আমি তো পাশাপাশি দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ, এর চেয়ে নদীর পাঙাশ, তবে ছোট সাইজের আসছে, একদম ফ্যামিলি সাইজ। ফ্যামিলি সাইজের জন্য এটা পারফেক্ট। যারা নদীর পাঙাশ খান নাই তারা একবার খেয়ে দেখবেন যে নদীর পাঙাশের স্বাদটা কতটা রাজকীয় স্বাদ, মানে অত্যন্ত ভালো স্বাদ হয়। পাঙাশ কিন্তু অনেকেরই প্রিয়, আর সে কিন্তু ওই যে যেটা পুকুরে ফিড খাওয়ানো হয় বলে অনেকে ওই পাঙাশটা এড়িয়ে চলেন, স্মেল লাগে, বাজে স্মেল লাগে, খেতে স্বাদ নাই বা স্বাস্থ্যকর না, এই ভয়ে পাঙাশ অনেকে খেতে চান না। কিন্তু নদীর পাঙাশ খেতে পারেন। নদীর পাঙাশ সব দিক থেকে আশীর্বাদ, স্বাস্থ্যের জন্য আশীর্বাদ। এর যে তেল, সেই তেল স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো, কোনো স্মেল নাই। আর হচ্ছে খেতে যে কি স্বাদ, মানে বোয়াল আইড় মাছের চাইতেও কিন্তু নদীর পাঙাশের স্বাদ বেশি, অত্যন্ত স্বাদের একটা মাছ। আর আসছে কয়টা আসছে দেখো, কি কি নামায় ফেলো না, কি কি মাছ আসছে সব নামায় ফেলো না, নামায় এই ঝুড়িটা সরাও এখান থেকে। হ্যাঁ নামাও, সবগুলো নামাও।
আর আসছে
বা আয়ের, এই আইটা খুব সুন্দর, হ্যাঁ এটা গুজি আয়ের, এই আইটেম দেখি।
বুঝি
আর আর কি মাছ আর আছে? কোনো মাছ নাই?
নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো,
নামায় ফেলো, নামায় ফেলো, বক্সটা নামাও। এই যে খোলো এবার, এগুলো খোলো এগুলা।
সব খুলে ফেলো এগুলো, যা যা সব খুলে ফেলো।
মাত্র দুই পিস পাঙাশ আসছে আজকে, এবং সাইজটা হচ্ছে আপনাদের পছন্দের সাইজ হবে। অনেকেই হচ্ছে ছোট ফ্যামিলি হলে বড় পাঙাশগুলো পাঁচ ছয় কেজি পাঙাশ নিতে চান না, নিতে ঝামেলা হয়ে যায়। এটা দেখেন দুই কেজি আছে, দুই কেজি আশি,
হ্যাঁ তুই কেজি আসো,
পাঙাশ দুই কেজি আশি। এখানে হচ্ছে এই
দুই কেজি দুইশো, দুই কেজি দুইশো।
দুই কেজি দুইশো আর দুই কেজি আশি, খুবই মানে ফ্যামিলি সাইজ একেবারে নিতে পারেন, কারণ পাঁচ ছয় কেজি সাইজের হলে নিতে কষ্ট হয়। ছোট সাইজের গুলো কম পাওয়া যায়, কারণ কি ছোট সাইজের দেখা যায় যে যা পাওয়া যায় স্থানীয়ভাবে বিক্রি হয়ে যায়, তাই ম্যানেজ করা খুব কঠিন হয়ে যায়। বড় সাইজের গুলা মানে দেখা যায় এলাকায়, মানে বড় সাইজের গুলো যখন মাছ ঘাটে ওঠে তখন বড় সাইজের গুলো হচ্ছে সাধারণত মানুষ ওই যে বড় সাইজের গুলা নিতে কম চায়, কারণ অনেক বড়, পাঁচ কেজি ছয় কেজি সাত কেজি বা আট দশ কেজি সাইজের, ওগুলো শৌখিন, কয়েকজন মিলে নেওয়া যায়, অথবা উপহার দেওয়ার জন্য ফ্যামিলি প্রোগ্রাম হইলে এরকম, বা বড় ফ্যামিলি হলে তখন এই বড়গুলা নেওয়া যায়। তো ছোট সাইজের গুলো অনেকেই আমাদের কাছে প্রায় সময় চান, কিন্তু দেখা যায় ছোট সাইজের গুলো যেহেতু আমরা কালেক্ট করতে কম পারি, তাই দেওয়াটা কঠিন হয়ে পড়ে। তো হচ্ছে এই আইর আসছে এগুলা, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পিস আইর, তার মধ্যে এই আইরটা আমার খুব পছন্দ হয়েছে, এই আইরটা দারুণ, এটাও গুজি, এটা দুইটাই গুজি।
বুঝি দুটাই বুঝি, দুইটা বুঝি।
তো এই আইরগুলো আপনারা নিতে পারেন। আইরগুলো দেখি, আইরগুলো একসাথে একটা ওজন দাও তো। হুম, এই যে দেখেন আইরগুলা দারুণ আইর, একদম টাটকা তাজা আইর আছে। আইর মাছগুলা খুব সুন্দর এবং সাইজও খুব বেশি বড় না, এগুলোও ফ্যামিলি সাইজের। তো এই কারণে আপনারা সহজে হচ্ছে ছোট ফ্যামিলি হলে আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো একটু ওজন দাও তো, একসাথে ওজন দাও।
হ্যাঁ,
আচ্ছা, একটা একটা করে দিতে দুই কেজি চারশো।
একটা একটা করে ওয়েট লিখো, একটা একটা করে ওয়েট লিখো। এটা আছে দুই কেজি চারশো, হুম দুই কেজি চারশো, হ্যাঁ এক পাশে রাখো।
আচ্ছা, ওকে নামাই।
তারপরে এটা আছে দুই কেজি পঞ্চাশ, হুম।
পঞ্চাশ। দুটা বুঝি।
তারপর এগুলো গুজি, ছোট বলে তোমার কাছে গুজি মনে হচ্ছে, জাত একই।
হ্যাঁ, এটাও বুঝি।
হ্যাঁ এটা আছে, দাঁড়া হাত সরাও, এটা আছে বারোশো ষাট, বারোশো ষাট গ্রাম।
এক কেজি, এক কেজি দুশো ষাট।
হ্যাঁ তারপর এটা এক কেজি।
বড়
এরপর এটা আছে এক কেজি চল্লিশ। হ্যাঁ ওই মাংসগুলো এখানে দাও। দেখেন এই আসছে আজকে চাঁদপুর থেকে মাছ, খুব বেশি আইটেম না, অল্প আইটেম এবং মাছ পরিমাণেও অল্প আসছে, কারণ আস্তে আস্তে করে হচ্ছে চাঁদপুরের সাইডে মাছ কমে যাবে, হাওরের সাইডে এখন বেশি মাছ পাওয়া যায়।
সব সরাই ফেলেছেন, যা আছে সব সরাই। আল্লাহ সরাই ফেলে, সব সরাই ফেলো না।
এই আইর মাছ আমরা আপনাদেরকে চাঁদপুরের পদ্মা মেঘনা মোহনার আইরও এনে দিচ্ছি। এরপর কিশোরগঞ্জ থেকেও আইর আসে, কিশোরগঞ্জ থেকে যে আইরগুলো আসে এগুলো কিন্তু হাওরের আইর। তা হাওরের আইর মাছের একটা স্বাদ, আবার নদীর গুলার স্বাদ কিন্তু আলাদা আরেকটা, মানে একটু সাম ডিফারেন্স আছে। যারা খুব মাছ খান, নিয়মিত মাছ খাওয়া পরে মোটামুটি তারা হচ্ছে এই ব্যাপারে বিশেষজ্ঞ হয়ে যান, যে খেলে মোটামুটি বলা যায় স্বাদে যে হালকা হলেও একটা ডিফারেন্স আছে, এটা বোঝা যায়। তো এই হচ্ছে আইটেম। তার মধ্যে সবচেয়ে রেয়ার আইটেম হচ্ছে এই বাচা। ও তানভীর, তুমি বাচা আর পাঙাশ একসাথে দেখতে চাইছিলে না? দেখি এটা একটা সরাতো, আপনাদেরকেও দেখাই। অনেকে লাস্ট টাইম আমি যখন আমাদের আসছিল তখন লাইভ করেছিলাম, তখন অনেকে বলছিল এটা পাঙাশ, বাচ্চা বলতে পারে নাই। এই যে দেখেন পাঙাশ আর বাচ্চার কাছাকাছি রাখলাম, দুইটাই ক্যাটফিশ ঘরানার মাছ এবং দুইটা মাছে প্রচুর তেল আছে। আহ তার মধ্যে তেলের পরিমাণটা হচ্ছে শিলন বাচায় বেশি, কারণ শিলন বাচার বডিতেও তেল থাকে। আর পাঙাশের হচ্ছে আপনার পেটের সাইডে তেল বেশি, কিন্তু শিলনের বডির সাইডে চামড়ার নিচে খুব তেল থাকে। একদম জাস্ট রান্না করার পর যখন মুখে দিবেন দেখবেন যে তেল হাত দিয়ে চাপ দিলেও তেল বেয়ে বেয়ে পড়তেছে, এরকম শিলনটা। তো এইটা দেখেন শিলনের মাথাটা হচ্ছে চ্যাপটা, আর এই যে পাঙাশের মাথাটা হচ্ছে সুচালো চিকন, চ্যাপটা না। তো এই মাথা থেকে আপনারা মোটামুটি আলাদা করতে পারবেন যে শিলন আর ইয়ে কোনটা, আহ শিলন কোনটা আর পাঙাশ কোনটা। একসাথে তুমি একসাথে একটা ছবি তুলে রাখতে পারো। আর এই যে আজকে যে পাঙাশগুলো আসছে দেখেন, নদীর পাঙাশের নদীর পাঙাশের মধ্যেও কিন্তু দুই ধরনের জাত আছে। তার মধ্যে একটা জাত আছে যার লেজগুলো এরকম একটু হলদেটা হয়। যেই যেই নদীর পাঙাশের লেজগুলো একটু হলদেটে হয় সেটার স্বাদটা একটু বেশি। দুই ধরনের পাওয়া যায়। তো এটা হচ্ছে একটু হলদেটে হয়, আবার এটা হচ্ছে এগুলা এরকম লালচে সাদা হয়, দুই ধরনের হয় কিন্তু।
যাই হোক, এখন আমি দামগুলা বলে দিচ্ছি। আপনারা যদি নিতে চান আপনারা নিতে পারবেন এই প্রিমিয়াম সাইজের, মানে বড় যেগুলা, বেশ বেশি বড় সাইজের যেই শিলন বাচ্চাগুলা, এগুলো নিতে পারবেন আপনারা পার কেজি আঠারোশো করে। এগুলা শুভেচ্ছা মূল্য, এটা আমাদের রেগুলার আইটেম না, এটা আমরা মানে যে দামে কিনি তার থেকে সামান্য প্রফিট রেখে আমরা এটা দিয়ে দিই। তার কারণ হচ্ছে এটা রেগুলার আইটেম না, রেগুলার চাইলে দিতেও পারবো না, তাই যা আসে এটা শৌখিনভাবে খাওয়া আর কি, এইরকম। আর হচ্ছে এটা আপনারা নিতে পারবেন, এটা সতেরোশো করে নিতে পারবেন পার কেজি। আসিফকে একটু বলে দিও, হ্যাঁ, যেটা তিন চার পিসে কেজি হয় শিলন বাচ্চাটা, এটা আপনারা নিতে পারবেন পার কেজি সতেরোশোতে।
রানা নোট দিয়ে, রানা নোট দিচ্ছে।
তারপরে আর হচ্ছে পাঙাশ, পাঙাশ এগারোশো পঞ্চাশ করে আপনারা নিতে পারবেন। ইলিশগুলো আপনারা নিতে পারবেন বাইশশো করে পার কেজি। আর আইড় মাছের গুলা বলবা, আইড়ে তো আবার হচ্ছে এক থেকে দেড় কেজি সাইজের গুলা, এক থেকে দেড় কেজি সাইজের আইড় ষোলোশো পঞ্চাশ করে।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আর দুই কেজি প্লাস হলে, এটা তো দুই কেজি প্লাস না, একটা দুই কেজি প্লাস, দুইটা দুইটাই দুই কেজি প্লাস।
আচ্ছা, একটু চেঞ্জ করে দেবেন।
দুই কেজি প্লাস দুইটা, দুই কেজি চারশো একটা, দুই কেজি পঞ্চাশ একটা,
আচ্ছা, দুই কেজি প্লাস আছে দুইটা, একটা দুই কেজি পঞ্চাশ, একটা দুই কেজি চারশো।
আর এক কেজি প্লাস আছে তিনটা।
দুই কেজি প্লাস যেটা, সেটা আপনারা একটু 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 নিচ্ছি, দুই কেজি প্লাস যেটা, সেটা আপনারা নিতে পারবেন হচ্ছে সতেরোশো আশি করে পার কেজি, সতেরোশো আশি। মানে আমাদের দেড় কেজি প্লাস থেকে দুই কেজি পর্যন্ত এটাই সতেরোশো আশি। তো এটা আমরা যেহেতু দুই কেজি পাঁচশো আছে, আমরা সেম দামে এটা দিয়ে দিব। তো আজকে যদি আপনারা নিতে চান এই মাছগুলো নিতে পারবেন। এখন যদি দামের নিয়ে কারো কিছু বলার থাকে সেক্ষেত্রে আমি যেটা আপনাদেরকে জানাবো, এক্ষেত্রে আমরা আসলে সারেন্ডার, কিছু করার নাই। তার কারণ হচ্ছে এই মাছগুলো কিনতেই হচ্ছে আমাদেরকে হাই প্রাইসে। গত তিন চার বছর বা মানে কয়েক বছর আগের কথা বলি, তখনও কিন্তু এগুলা কিনতে হতো হাজারের নিচে। আর এখন এগুলা কিনতেই হয় যে এত বেশি যে আমরা আমাদের প্রফিট বসিয়ে আপনাদেরকে দাম বলতেই আমাদের কাছে অস্বস্তি লাগে, কারণ দাম সত্যিকার অর্থেই বেশি। এখন এই বিষয়ে কিছু করার থাকে না, তার কারণ হচ্ছে যেহেতু আমাদের চালান দর বেশি, এরপর ঢাকা পর্যন্ত আনার ট্রান্সপোর্টেশন কস্ট যোগ হয়, তো সেক্ষেত্রে আমরা দাম এর চাইতে আর কমাতে পারি না। তবে আমরা যেটা এনশিওর করতে পারি যে আপনাদেরকে টাটকা তাজা জেনুইন মাছ, যেটা যে অঞ্চল থেকে আনানো হচ্ছে সেই অঞ্চলের নদী বা কিশোরগঞ্জ থেকে যখন আনানো হয় সেটা হাওরের, এই সোর্সিং হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করে আমরা এই টাটকা তাজা মাছ আপনাদেরকে এনে দিচ্ছি। এর বাইরে দাম আরও কমাতে পারলে ভালো হতো অবশ্যই, মানি সেটা, কিন্তু আমাদের কিছু করার থাকে না। সেটা আপনারা আমাদের উপর রাগ করেন বা বকা দেন, যাই করেন না কেন, আমাদের কিছু করার থাকে না। হয় হচ্ছে এই দামে এইভাবে বিক্রি করতে হবে, নয়তো বিক্রি বন্ধ করতে হবে। বিষয়টা এমন জায়গায় দাঁড়িয়ে গেছে। কারণ হচ্ছে যেহেতু চালান দর বেশি, চালানের দর বেশি পড়লে তখন দামের ব্যাপারে আমাদের আর কিছু করার থাকে না। তো যাই হোক, আপনারা যদি নিতে চান, আজকে নিতে চাইলে আজকে আমরা ঢাকার ভেতরে ডেলিভারিটা করে দিব, আর ঢাকার বাইরে নিতে চাইলে আপনারা জানিয়ে দিলে আমরা কুরিয়ারে আজকে রাতে বুকিং দিয়ে দিতে পারবো। এই হচ্ছে আজকের মাছ।
যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করে দেন। আর অর্ডারের জন্য আমাদের ভেরিফাইড পেজ, যেটা আমাদের blue verified page River Fish, blue tick mark দেখে ইনবক্স করবেন বা কথা বলবেন বা আমাদের নির্ধারিত ফোন নাম্বারেই যোগাযোগ করবেন।